ভোটের লড়াইয়ে সবাই যখন বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ, তখন ত্যাগের এক অনন্য নজির গড়ল ইসলামী আন্দোলন বাংলাদেশ। মাওলানা মামুনুল হকের সম্মানে দুটি আসন ছেড়ে দিয়ে দলটি প্রমাণ করল, ক্ষমতার চেয়ে তাদের কাছে আদর্শিক শ্রদ্ধাবোধ ও ঐক্য অনেক উঁচুতে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের প্রতি সম্মান জানিয়ে ঢাকা ১৩ ও বাগেরহাট ১ আসনে কোনো প্রার্থী দিচ্ছে না ইসলামী আন্দোলন। দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান জানিয়েছেন, ইসলামী রাজনীতিতে মাওলানা মামুনুল হকের অসামান্য ত্যাগ ও সংগ্রামের কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত। এই দুটি আসনে হাতপাখার প্রার্থী প্রত্যাহার করে পূর্ণ সমর্থন থাকবে মাওলানা মামুনুল হকের প্রতি। মাওলানা গাজী আতাউর রহমান আরও জানান, তারা অন্য কোনো দলের সাথে জোটবদ্ধ হয়ে পথ চলছেন না। তবে যেসব আসনে তাদের প্রার্থী নেই, সেখানে নীতি ও আদর্শের ভিত্তিতে কেবল সৎ এবং যোগ্য প্রার্থীকেই সমর্থন জানাবে ইসলামী আন্দোলন। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সিদ্ধান্ত তাদের রাজনৈতিক উদারতা ও বড় দলেরই বহিঃপ্রকাশ।